শান্তিপুরের গড়াই শাড়ি হাউজে আগের দিন সিল্কের কালেকশন দেখেছিলাম, আর আজকে তাঁত, জামদানি আরো অনেক শাড়ি কালেকশন দেখবো।
তাঁতির বাড়ির তাঁত দেখাবো না সেটা হয় না, দিদিভাইকে বলেছি তাঁত দেখাবো, তাই তাঁতের কালেকশন আমাদের এই ঘরে রয়েছে সমস্ত রকম এ টু জেড তাঁতের কালেকশন। শান্তিপুরের একদম ঐতিহ্যের ইতিহাস প্রসিদ্ধ তাঁত, যেটা পুরনো তাঁত, সেই তাঁতের শাড়িও কিন্তু আমাদের গড়াই শাড়ি হাউসে পাবেন, যেটা আজকের বাজারে পাওয়া যায় না, যেটা বলা হয় মাটা তাঁত, একদম কটনের মাটা তাঁত, সেটাও গড়াই শাড়ি হাউসে পাবেন। আর বর্তমানের যুগে যে সমস্ত মিল্ক তাঁত সেগুলোও পাবেন। মানে আপনি এ টু জেড শাড়ির জগতের A to Z collection, Jamdani, handloom, tussar, তাঁত, সিল্ক, বেনারসি, সমস্ত কিছু সবটা কিন্তু গড়াই শাড়ি হাউসে পাবেন। চলুন আবার চলে দেখা যায়। প্রথমে এখন স্টার্ট করি, এটা হচ্ছে দিদিভাইকে দেখাবো জামদানি দিয়ে, যেটা রয়েছে তাঁতের ওপরে জামদানি, যেটা হচ্ছে এই দেখুন মাত্র একশো পঁচানব্বই টাকায়, একশো পঁচানব্বই টাকায় এরকম তাঁতের শাড়ি, যেটা জামদানির ওপরে থাকছে একশো পঁচানব্বই টাকায়।
জামদানি। হুম। জামদানির ওপরে।
যেটা খুশি, মানে ধরুন বয়স্কদের জন্য লাগবে এরকম কালার অপশন পাবেন, বা মিডিয়াম বয়সের ক্ষেত্রে লাগবে এরকম কালার অপশন পাবেন।
হুম।
কোয়ালিটিতে কোনো রকম ভাবে ডিসপিউট আসলে ছ মাস পর্যন্ত চেঞ্জ ফেসিলিটি আছে, মানে আপনি আজকে নিয়ে গেলেন শাড়িতে কোনো ডিসপিউট আসলে ছ মাস পর্যন্ত রিটার্ন করতে পারবেন। নিজের তাঁত দেখেছেন, আমাদের নিজেদের বাড়িতে তাঁত রয়েছে, প্লাস কারখানা রয়েছে, একদম আমাদের নিজেদের হাতে, যেটা আমি বলছিলাম একদম নিজেদের হাতে বোনা তাঁত, একদম নিজেদের হাতে বোনা তাঁত, যেটা শান্তিপুরের ঐতিহ্য, যেটা শুধুমাত্র গড়াই শাড়ি হাউসেই পাবেন।
একদম
এই তাঁতটা আপনি শান্তিপুরে এখন মনে হয় বলতে পারেন পুরো উঠে গেছে, যেটা শান্তিপুরে এই মাটা তাঁতটা উঠে গেছে, যেটা হাতে বোনা, পুরোটা কটন, কটন, যেটা মিলের তাঁত নয়, একদম হাতে হাত তাঁতে মাটা তাঁতে, একদম এগুলো যেগুলো স্টার্টিং প্রাইস রয়েছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই থেকে স্টার্টিং করে বিভিন্ন প্রাইসে আপনি কিন্তু পাবেন একটা রিজনেবল প্রাইসে।
একদম কটন, পিওর কটন। হ্যাঁ হ্যাঁ। বাবা, একশো পঁচানব্বই টাকায়, মানে কত সুন্দর।
এটা এটা থাকছে এটা মিলের ওপরে, এটা থাকছে একটু তিনশো তিরিশ টাকা, ঠিক আছে, এটার প্রাইস তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ। হুম।
আমাদের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন তারা একটু কটনটা বেশি প্রেফার করেন, তাই তাদের জন্য হয়েছে দেখুন কটন জামদানি, একদম কটনের ওপর কটন জামদানি, দেখুন
হ্যাঁ হ্যাঁ, তাই তো। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো কি সব সময় যে কোনো ওকেশনে পরে যাওয়া যায়?
সব সময়কার জন্য পড়তে পারবেন, মানে সবাই সবার জন্য পড়তে পারবে।
পরে যাওয়া যায়।
এটা থাকছে দেখুন বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, অল বডি কাজ, অল বডি, সারা বডিতে কাজ। আর কালার অপশন রয়েছে চারশো পঞ্চাশ টাকা, এরকম কটন জামদানি অল ওভার কাজের ওপরে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ফুল বডি। চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা থাকছে রাশি ছাপা, পাকা বারো হাতের জিনিস থাকবে, কালার গ্যারান্টি থাকবে, তবে এটা একটু কোয়ালিটিতে একটু হালকা মিক্স থাকবে, যেটা পুরো কভার রয়েছে সেটা বলে দেবো, কোনো রকম ডুপ্লিসিটির জায়গা গড়াই শাড়ি হাউস নয়।
হ্যাঁ, এই দেখ। হ্যাঁ, যেটা যেরকম সেটা।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়, একশো পঁয়তাল্লিশ টাকায় বারো হাতের ছাপা, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
অনুসারী থাকছে, এই যে অনুসারী দুশো কুড়ি টাকায়, কোম্পানির শাড়ি দুশো কুড়ি টাকায়, অনু থাকছে দুশো কুড়ি টাকা হচ্ছে মাত্র একশো ষাট টাকায়।
এই অনুসারী। হুম। এটা পুরো কোম্পানির শাড়ি। দুশো দুশো কুড়ি।
এই দেখুন হ্যান্ডলুমের চোদ্দ হাতে একশো ষাট টাকায়, এটা জামদানি প্রিন্টের ওপরে, এরকম পাতা প্রিন্টের ওপরে একশো ষাট টাকায় এরকম স্টার্টিং প্রাইস রয়েছে, হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস একশো ষাট টাকায়।
একশো একশো ষাট টাকায় হ্যান্ডলুম। হুম। ওয়াও।
এই কাজ থাকছে।
শাড়িগুলো আমার খুব পছন্দ, কিন্তু এখনো কিনতে পারিনি, আজকেই নেবো মনে করে।
এটা বালুসাইয়ের ওপরে তিনটে কোয়ালিটি পাবেন, চারশো আশি, সাতশো আশি, বারোশো আশি, তিনটে কোয়ালিটির জিনিস আপনাকে দেখাবো, তিনটে কোয়ালিটি।
হ্যাঁ।
এরপর চলে আসবো মাল কটনে। দেখুন মাল কটন শাড়িটা শুধু হাতে একটু নিয়ে দেখুন, শাড়িটা হাতে নিয়ে দেখতে হবে কতটা সফট কোয়ালিটি, একদম সফট, পুরোটা মাল কটনের ওপরে থাকছে।
হ্যাঁ। ওয়াও, দারুণ।
রেনবো, এটা ডিজাইনটা রয়েছে রেনবো, তো আলাদা আলাদা অনেক রকমের ডিজাইন পাবেন।
রেনবো। হ্যাঁ, আমি কিন্তু একটা মাল কটন পরে আছি।
হ্যাঁ, আপনি ওটা মাল কটনের ওপরে পরে আছেন, মাল কটনের ফেব্রিকের কাজ রয়েছে, এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম পুরো এইগুলো মানে খুব উঠেছে এখন।
দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস।
হ্যাঁ,
এরপরে চলে আসি দেখুন একটা শাড়ি, যেটা হচ্ছে হ্যান্ডলুম জামদানি, টিস্যুর ওপরে, টিস্যুর ওপরে handloom Jamdani, tissue handloom Jamdani টোনের টিস্যু হ্যান্ডলুম জামদানি, একদম নতুন আইটেম, আইটেমটা এখনো নতুন।
টিস্যুর উপরে। হ্যাঁ, tissue handloom Jamdani. আর কতটা সফট দেখো।
আর টোনটা দেখুন, সবচেয়ে দেখুন টোনটা খেলছে কিভাবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, টোনটা, হ্যাঁ হ্যাঁ
এটা রয়েছে সাতশো কুড়ি টাকায়, সাতশো কুড়ি টাকায় টিস্যু হ্যান্ডলুম জামদানির ওপরে, যেটা বাপ্তার ওপরে, ঘিচা প্রিন্টের ওপরে দারুণ জিনিস থাকবে।
হ্যাঁ। ওয়াও।
যেটা বুটিকের কাজ,
হ্যাঁ, এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং।
ট্রেন্ডিং এ রয়েছে, বুটিকের কাজ রয়েছে, মাত্র চারশো টাকায়।
হুম। ওয়াও,
ঘিচা, আঁচলটা ঘিচা করা কিন্তু, ঘিচা একদম সেলুলারের ওপরে, কোটার উপরে কাজ করা থাকছে, অ্যাপ্লিকের কাজ।
মাত্র চারশো টাকা। হুম।
এটা কিন্তু অরিজিনাল গামছা, অরিজিনাল গামছাকে কাটিং করে শাড়ির সাথে সেটিং করা, ঠিক আছে।
অরিজিনাল গামছা কেটে সেটিং করা। এটা কিরকম দাম?
এটা থাকছে সাতশো টাকা।
এটা এটা লিলেন sari তিনশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় digital linen with digital linen, যেটা আজকে ডিজিটাল যুগে। মঙ্গলগিরি কটন, দেখুন
ও, আমার ফেভারিট শাড়ি মঙ্গলগিরি, সবাই তোমরা তো সবাই জানো।
মঙ্গলগিরি কটন চারশো আশি টাকায়, মঙ্গলগিরি কটন চারশো আশি টাকায়।
বাবা,
শুধু প্রাইস শুনতে হবে আর চমকাতে হবে।
চিন্তা করো।
দেখুন যেটা মালবেরি ট্রেন্ডিং, জানা জিনিস চেনা জিনিস, মালবেরি ট্রেন্ডিং এ দেখুন চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
করে মেকলা ডিজাইনটাকে, সেই মেকলার ডিজাইনটাকে ইয়ে করে শাড়িতে নিয়ে আসা, ঠিক আছে, যেটা যেটা একদম পুরো আসামের সিল্কের ওপরে সুন্দর জিনিস।
মেখলার উপরে শাড়ি, শাড়ি। ও দারুণ দারুণ।
শুধু হাত দিলে বুঝুন কতটা মোলাম, দেখুন সফট মোলাম, একদম একদম স্ট্যান্ডার্ড সোবার জিনিসের ওপরে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সফট। হ্যাঁ,
তেরোশো পঞ্চাশ টাকায় পিওর খাড্ডি যেটা, সেটা রয়েছে নশো আশি টাকায়, নশো আশি টাকায়।
ওয়াও, নশো আশি টাকা। আর সব থেকে বড় কথা, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি নিজে হাত দিয়ে দেখে বুঝতে পারছি।
কোয়ালিটি প্রত্যেকটা জিনিস গ্যারান্টি। বালুচুরি ছশো পঞ্চাশ টাকার কালেকশনটা দেখাই, ছশো পঞ্চাশ টাকায় বালুচুরি।
বালুচুরি।
এটা থাকছে আঁচল, আর এই থাকছে আপনার বডি। তিনশো আশি টাকায় সিল্কটা দেখুন, সিল্কের কোয়ালিটি দেখুন, তিনশো আশি টাকায়।
ওয়াও, দারুণ।
এই দেখুন আঁচলটা, পার্টি ওয়্যারের জন্য, তাদের জন্য দেখুন একদম ফুল ট্রান্সফার, এটা পিওর মসলিন থাকছে, পিওরে থাকছে নশো আশি টাকায়, নশো আশি টাকায় রয়েছে।
আঁচলটা পার্টি ওয়ার। হ্যাঁ, পিওর, নশো আশি টাকা মাত্র। বড়, দারুণ
সোবার স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা ক্ষেত্রে সাত আটটা কালার পাবেন, চোদ্দ পনেরোটা পর্যন্ত কালার অ্যাভেলেবেল আছে।
কালার।
তবে সিল্কের ক্ষেত্রে ছয় থেকে সাতটা কালার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো ডুয়াল টোন প্রথমত, আর কোয়ালিটি খুব সুন্দর সব, যার যেটা পছন্দ, যার যেরকম দামের পছন্দ।
বেনারসিকে টেক্কা দেবে এরকম সুন্দর কোয়ালিটি থাকে, সমস্ত রকম জিনিস পাবেন, যার যেটা পছন্দ, যেমন সামর্থ্যের মধ্যে পুরো আলাদা আলাদা, প্রত্যেকটা হরিণের কালার আলাদা।
মিনা করা। হ্যাঁ,
আর সাথে দেখুন একটা পুরো আঁচলটা দেখেছেন, সুন্দর আঁচল, আর দিদিভাইয়ের ভিডিও দেখে এসে যারা আসবেন, যারা বলবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেটা আমি প্রথমে বলেছি, আবারও বলে দিচ্ছি। এছাড়াও দিদিভাইয়ের জন্য শুধু আমাদের শাড়ির কালেকশনের সাথে সাথে কেনাকাটার উপরে কিছু গিফট থাকবে, যারা শুধুমাত্র স্পেশালি দিদিভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য, সেই গিফটটাও আমরা দেখিয়ে দেবো।
তোমরা ডিসকাউন্ট তো পাবে অবশ্যই, আর অবশ্যই ভিজিট করো গড়াই শাড়ি হাউস।
গড়াই শাড়ি হাউসের কেনাকাটার ক্ষেত্রে মানে মানুষ তো সব প্রত্যেক দিন সবসময় থাকে, এবং মানুষ গড়াই শাড়ি হাউস সম্পর্কে কি বলে সেটাও আপনি একটু জেনে নিতে পারবেন। আমাদের এই মুহূর্তে রয়েছে, দেখুন ওনারা এসছে, কোথা থেকে এসছেন আপনারাই জিজ্ঞেস করুন, দিদিভাই জিজ্ঞেস করুন কোথা থেকে এসছেন।
হুম, কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি মালদা থেকে। হুম, হ্যাঁ, অনেক দূর।
অনেক দূর থেকে। এর আগেও তো এসেছেন এখানে, তাই না?
এর আগেও এসেছি, আমরা বিয়ের কেনাকাটা করে নিয়ে গেছি, তো ভালো লেগেছে বলে অবশ্যই আবার এসেছি।
হ্যাঁ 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 খুব।
আচ্ছা, বা ভালো লেগেছে কেনাকাটা যে করে নিয়ে গেছেন, এরপরে কোয়ালিটি সম্পর্কে কেমন অভিজ্ঞতা কেমন হয়েছে?
হ্যাঁ, কোয়ালিটি সম্পর্কে তো আমরা তো বাজারের থেকে মানে তুলনামূলক অনেকটাই কম।
আর একটা জিনিস যেটা বলা হয়, মানে ধরুন আজকে ফেসবুকের যুগে বা ফ্রডের যুগে বলা যেতে পারে, ফ্রডের যুগ, বর্তমান যুগটা ফ্রডের যুগ, সেই যুগে দাঁড়িয়ে সবাই বলে যে ভিডিওতে যেভাবে দেখায় সেভাবে মাল দেয় না, বা সেই কোয়ালিটিটা থাকে না, বা দেখা যাচ্ছে ব্যবহারটা সেই রকম থাকে না।
সেটাই
বিশেষ করে গড়াই শাড়ি হাউসের ব্যবহারটা কেমন ছিল সেইটা যদি একটু বলেন।
না, সত্যি মানে অতুলনীয় আপনাদের ব্যবহারটা আমার সত্যি খুব ভালো লেগেছে বলেই কিন্তু পরবর্তীতে আবার আসলাম।
এসেছি,
সেটা তো আমাদের আশীর্বাদ,
হ্যাঁ, আবার একবার হয়তো আসতে হবে।
আবারও ভাবছি আবারও আসতে হবে।
এটা আমাদের কাছে অনেক বড় আশীর্বাদ, অনেক বড় পাওয়া,
হ্যাঁ।
অবশ্যই, অবশ্যই।
কারণ আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা সেটাকে নিয়েই আমাদের কিন্তু পথ চলা। দিদিভাইয়ের আজকের কেনাকাটা ছিল, এটা ছিল দিদিভাইয়ের কেনাকাটা। দিদিভাই আপনার দর্শকদের বলুন কি কেনাকাটা করলেন, কেমন কি পেলেন?
আমি তো অনেক শাড়ি কিনলাম, সব তোমাদেরকে দেখাবো। আর শাড়ি কেনার জন্যই আমি এসেছি, তোমাদেরকে আগে থেকে বলেছি। আর শাড়ি কেনার জন্যই কিন্তু আমি গিফটও পেয়েছি।
আবার আরেকদিন আসবেন দিদিভাই, সেই জন্য আজকের কেনাকাটা দিদিভাই এটা একটা সাইড ব্যাগ গিফট পেয়েছেন, শুধুমাত্র শুধু একটা সাইড ব্যাগ গিফট পেয়েছেন।
হ্যাঁ, এই যে এই ব্যাগটা কিন্তু আমি গিফট পেয়েছি, খুব সুন্দর।
আর আপনারা যারা দিদিভাইয়ের ভিডিও দেখবেন, দেখে আমাদের কাছে আসবেন, যাদের বিয়ের কেনাকাটা থাকবে তাদের জন্য আরো স্পেশাল গিফট আছে। যাদের পাঁচ হাজার টাকার ঊর্ধ্বে কেনাকাটা হবে তাদের জন্য এরকম একটি বক্স ব্যাগ, এরকম বক্স ব্যাগগুলো পাবেন, যেগুলো পাঁচ হাজার টাকার ঊর্ধ্বে আপনি কেনাকাটায় পাবেন বক্স ব্যাগগুলো। দশ হাজার টাকার ঊর্ধ্বে যে ব্যাগগুলো পাবেন, এরকম দশ হাজার টাকার ঊর্ধ্বে কেনাকাটায় এরকম ব্যাগগুলো পাবেন। আর যাদের কুড়ি হাজার টাকার ঊর্ধ্বে সেটা তাদের জন্য এরকম একটি ট্রলি ব্যাগ, এরকম ট্রলি ব্যাগগুলো পাবেন কুড়ি হাজার টাকার ঊর্ধ্বে, এটা থাকবে কুড়ি হাজার টাকার ঊর্ধ্বে ট্রলি ব্যাগ। আর যাদের মোটামুটিভাবে তিরিশ হাজার টাকার ঊর্ধ্বে কেনাকাটা হবে তাদের জন্য এই ধরনের ট্রলি ব্যাগগুলো থাকবে তিরিশ হাজার টাকার ঊর্ধ্বের কেনাকাটায়। প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রাইস থাকবে, গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে। আর যাদের পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বের কেনাকাটা থাকবে তাদের জন্য অঞ্জলি জুয়েলার্সের গোল্ড ভাইরাল বালা, এই গোল্ডের ভাইরাল পলা পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বের কেনাকাটায়। তাই সকলের জন্য গড়াই শাড়ি হাউস এবং সকলের বিশ্বাসের ভালোবাসার আশীর্বাদের প্রতিষ্ঠান গড়াই শাড়ি হাউস। অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে আবারও আসার জন্য।
আমারও খুব ভালো লাগলো এখানে এসে, তখন আবার অনেক কেনাকাটা করবো, তোমাদেরকেও দেখাবো।